এ
আমায় খুঁজা পাইবেন না, ওয়ে কালা জান তোমার লাগি
পাইবেন না, ওরে কালা চান তোমার লাগে আমার মন কালা চান।
মন এটাই জান।
হয়েছে। তোমরা কি করতেছো দুইজনে? মজা লাগতেছে খুব?
হ্যাঁ, খুব
খুব মজা লাগছে।
বৃষ্টি পড়তেছে না?
হ্যাঁ।
মেঘলা আকাশ, গুটি গুটি বৃষ্টি পড়তেছে। এই যে ভিউয়ার্স দেখুন, আমাদের গাছে সাজনা ধরেছে। অবশ্য অনেক খাওয়া শেষ হয়ে গেছে, কিছু কিছু করে পেরে পেরে খাওয়া হয়েছে। তো এদিকে আসো, পড়ে যাবে। তো এই যে এগুলা রয়ে গেছে
আন্টি, এই গান এটার মধ্যে দিয়ে।
অনেক সাজনা। তো মেঘলা আকাশ, অন্ধকার হয়েছে, এর জন্য বোঝা যাইতেছে না বেশি। এই দেখুন আকাশ কতটা মেঘলা, বৃষ্টি হবে, মেঘলা আকাশ। সাইডে আইসো না সাইদা, বৃষ্টি ডাকতেছে।
ওয়াও, সাজিয়া গাছ কত সুন্দর। হ্যাঁ, বিউটিফুল।
এদিকে আসো, এদিকে এদিকে। এখন সব অন্ধকার অন্ধকার লাগতেছে,
নাও যাও নাও যাও আপনি নাও।
প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। তো এই যে নারকেল গাছের পাতাগুলাতে আসলে এই ছাদের ঢালাই করছে তখন এগুলা হয়েছে, তো এরকম হয়ে গেছে।
নাও, এই দুটা তুমি নাও।
এর জন্য এই সাইডের পাতাগুলা আর কি পেকে যাচ্ছে, আর ভিতর থেকে যেগুলা হইতেছে ওইগুলাই আর কি বড় হবে। সজিনা পাতা নিয়ে আসছো
এই দেখো আমিও নিয়ে আসছি।
হ্যাঁ।
তুমিও? দেখি দেখি দেখি।
ওয়াও, আকাশে আকাশে কি মেঘ জমছে,
আকাশে মেঘ জমেছে। ইয়েস, পাতাগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে।
ইয়ালা কি বিদ্যুৎ হইছে।
দেখি আনিশা, ওয়াও, ওই সাইডে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইড অনেক সুন্দর দেখা যাইতেছে। ওই যে বৃষ্টি ডাকতেছে।
আরে বৃষ্টি ডাকছে।
ইস, আজকে বৃষ্টি হইলে অনেক ভালো লাগবো, অনেক দিন যাবত প্রচুর পরিমাণ গরম।
হ্যাঁ, আবার ওয়াও, আবার সূর্য উঠেছে, বৃষ্টি পড়ছে এক লগে।
হ্যাঁ, সূর্য কিছুটা দেখা যাচ্ছে আর বৃষ্টিও পড়তেছে। ওয়েদারটা খুব ভালো লাগতেছে, তাই না সাইদা?
জি
জি অনেক।
ওয়েদারটা খুব ভালো। এই দেখুন ওইখানে আমাদের ঘাস বোনা হয়েছে, তো এগুলো হচ্ছে আমার ভাসুরে বুনছে, চাচাতো ভাসুরে, গরুকে কেটে দেওয়ার জন্য।
আমাদের বিল্ডিং এর সাইড দিয়ে আসলে গাছ বোনা হবে, সব কেটে ফেলা হয়েছে। তো প্রচুর পরিমাণ গাছ লাগাতে হবে। তো এখানে তো বাগান করা হয়েছে, তো আরো বোনা হবে।
না, লাল লাল গোলাপের ঝামেলা, আর কইস না, আর কইস না ঝামেলা।
এগুলা কি বলো,
এগুলো হলো গান।
ছোটবেলায় যেমন আমরা অনেক ছন্দ বানাইতাম, ওরকম তোমরাও বানাইতেছো না? হুম,
অনেক ভালো লাগে।
সাইডে যাও না বাবা, সাইডে যাও না।
পাখি
এগুলা শালিক পাখি। এই যে বৃষ্টি হবে তো এর জন্য ওদেরও ভালো লাগতেছে, ওরা বের হইছে বৃষ্টিতে ভিজার জন্য, গোসল দেবে, বৃষ্টিতে গোসল দিবে এর জন্য।
ও এখন বাড়িতে গিয়েছে, ওরা এখন বাড়িতে যাচ্ছে। হ্যাঁ, তারা এখন বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ,
ওয়াও, কত সুন্দর! Wow, beautiful, nice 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 nice. কি ভালো লাগছে আমার, আরে অনেক বিউটিফুল।
বলে বুঝাতে পারবো না।
উঠছে,
বৃষ্টি হইলে আর ভালো লাগবে।
বেশি বেশি উঠছে।
এই যে এই গাছে আম ধরছে, অনেক আম ধরছিল, বৃষ্টির কারণে থাকে নাই। যদি আগে বৃষ্টি আসতো তাহলে এত আম পড়ে যাইতো না।
হ্যাঁ ঠিক।
এই দেখো অনেক আম এই সাইড দিয়া।
আবার এখানে একটা গরু বেজে গিয়েছে,
তোমরা ভিতরে যাও, আমি সাইড থেকে দেখাই।
দেখো একটা গুড়ি বেজে গিয়েছে।
তো এই যে দেখো এইখানে অনেক আম দেখছো, এই সাইড দিয়ে অনেক আম।
এই যে দেখো এখানে একটা গুড়িও বেজে আছে।
এটা সুহান গুড়ি বানাইছিল, ওইটা ওই যে ওইখানে বেজে গেছে, আর পারতে পারে নাই।
হ্যাঁ,
মাঝখান দিয়ে মাঝখান দিয়ে অনেক আম আছে, কিন্তু এই সাইড দিয়ে ডালই নাই ভালো মতো, আম থাকবে কিভাবে? আর ছিল অনেক ছিল, এগুলা পড়ে গেছে।
আমি ওই একটা বাগান,
হ্যাঁ বড় হচ্ছে। তো আমগুলা বৃষ্টি না আসার কারণে সব আম পড়ে গেছে। প্রচুর পরিমাণ আম ছিল আমাদের, ওই যে ওই গাছগুলাতেও প্রচুর পরিমাণ আম ছিল। আছে অবশ্য আম, তবে কম।
আসবে, কত সুন্দর লাগছে দেখতে।
ওই যে দেখা যায় আম, ওই যে কম কম আম আছে।
লাল সবুজের ঝামেলা,
যে পরিমাণ আম ছিল এগুলা নাই। এই যে এই গাছটা অনেক আমের ইয়ে আসছিল, সব পড়ে গেছে। আম পড়ে গিয়ে আবার কুশি নিছে গাছে।
চলো আমরা পাতাগুলোকে গুটিয়ে ফেলি।
দেখো কিভাবে ডাকতেছে। আল্লাহ আজকে বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দাও সব, ঝড়ি বৃষ্টি দিও না, শুধু বৃষ্টি দাও।
কেমন করে ছুতাও দাও আমার সব পাতা দাও। আহো এরা আহো, মাঝখানে আহো আন্টি, মাঝখানে আহো আন্টি, আঙ্গো মুই তাকিয়ে থাকেন।
এখন এই যে সাজে না,
লাল গোলাপের ঝামেলা, আন্টি আঙ্গো মুই দেন মোবাইল। চলো আমরা পাতি। আন্টি আন্টি আঙ্গো মুই দেন।
এই যে সাজে না।
পাতায় ফুলছে। চলো আমরা ছাদ থেকে নেমে যাই।
না, সাদা নোয়া পাইতাস না।
আমি বলে বুঝাতে পারবো না।
আমাদের দিকে ধরো।
উম যে সাজনা দেখছো?
হুম,
দেখি আসো। আরে এভাবে করছো কেন?
আমার
কি হয়েছে জামাই, ময়লা পড়ছে?
কি সুন্দর, কি সুন্দর বিউটিফুল। আবার
ও আবার না সূর্য ডুবতাছে, মেঘ সূর্য যায় কেন
আস্তে আস্তে ডুবে যাবে।
তারপর সন্ধ্যা হয়ে যাবে।
আবার সব ঠান্ডা করছে।
ওই দেখো তাল গাছে বাদি আসছে, দেখছো?
ওয়াও, আমরা খাবো।
এই যে
তাল গাছের কান্দি হইছে।
এই বৃষ্টির কারণে অন্ধকার দেখা যাচ্ছে। এই যে
লাল বৃষ্টি, লাল বৃষ্টি, রক্ত বৃষ্টি। বাবা
বৃষ্টি হলো নীল কালার, বৃষ্টি কোনো কালার না, কি কর, বৃষ্টি হলো সাদা কালার, বৃষ্টি কোনো কালার আছে
পানির কালার সাদা না?
পানি
পানির কালার সাদা, নীল না, লাল না, সাদা।
পানি পানি পড়ে।
হ্যাঁ সাদা।
আই বৃষ্টি
আই বৃষ্টি যেতে গান দিব মেতে,
গাছপালাগুলো অনেক ভালো লাগে,
যা বৃষ্টি চলে যা। আই বৃষ্টি যেতে
এর জন্য অবশ্য গ্রামে বাড়ি করছি।
লেবুর পাতায় জল যা, যা বৃষ্টি চলে।
গাছপালা ভালো লাগে, গ্রামের পরিবেশটাই আমার ভালো লাগে, এর জন্যই।
আপনি ভিডিও করেন।